আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ সকাল। আজকে সকাল সকাল উঠে গেছি, কারণ আজকে খেজুর রস খেতে যাব। আপনারা দূর দূরান্ত কিন্তু এই কুয়াশার ভিতরে, ঠান্ডার ভিতরে কিন্তু আপনারা বাইক রাইডার করে দূর দূরান্ত গিয়ে খেজুর রস খেয়ে থাকেন। তো এটা একটা রিস্ক হয়ে যায়, লং জার্নি এবং এত ভোরে উঠে বাইক নিয়ে একটা রিস্ক। নাকি দেখুন কি ঘন কুয়াশা, শীত একদম ভোরে চলে এসেছি। শীতের যে আবহাওয়া, কুয়াশা পড়েছে, সেখানে কিন্তু রয়েছি। প্রিয় দর্শক, এই শীতের ভিতরে কিন্তু এখন আমরা রস খেতে যাব। মানে আমি নিজেই চলে এসেছি ঘুম থেকে উঠে যে আমার আজকে রস খেতে হবে। আমি একদম সন্ধান পেয়েছি যে রস কিন্তু আমাদের ভেরি ব্রিজে বিক্রি হয়। তো সেখানে কিন্তু রস খাওয়ার জন্য আমি এখন রওনা দিয়েছি। আর আপনারা কিন্তু দূর দূরান্ত বাইক নিয়ে যান, এটা না করেও আপনারা আমাদের ভেরি ব্রিজে ট্রাই করতে পারেন, সেখানে অ্যাভেলেবল রস পাওয়া যায়। প্রিয় দর্শক, দেখেছেন আমার পিছনে কিছুই দেখা যাচ্ছে না। হ্যাঁ, সেই ঘন কুয়াশা শীতের ভিতরে কিন্তু রওনা দিয়েছি, রস খেতে হবে। দেখ, ভরপুর কুয়াশা পড়েছে, সে ভেলি ব্রিজের উপরেই কিন্তু আমি রয়েছি দর্শক। এখন কিন্তু ভেলি ব্রিজের উপরে আছি। আমি কিন্তু পুরো হেঁটে হেঁটে যাচ্ছি, সেই ফুটেজ কিন্তু আমার মোবাইলে ধারণ করেছি। বাজার কিন্তু অলরেডি মিলে গেছে, বাজার অলরেডি মিলে গেছে। এখানে বাজার কিন্তু জমজমাট হয়ে গেছে সকাল ভোরে, সকাল ভোরে কিন্তু এই বাজার মিলে গেছে। কাকা, এই রস উঠে কোথায়?
রস হয়ে যাও, সামনে যাও।
সামনে না? কাকা, রস খাইতেছিস? অলরেডি কিন্তু সেই যে, এই দেখুন আমার ভাই কিন্তু বসে আছে রস নিয়ে। এটা অরিজিনাল রস না ভাইয়া? হ্যাঁ ভাই। দেন তোমাকে। প্রিয় দর্শক দেখুন, এত কষ্ট করে সেই সকালবেলা, শীত মানেই খেজুরের রস। দেখুন এই যে সকালবেলা কিন্তু আমি চলে এসেছি এই রস খাওয়ার জন্য, আর আমাকে কিন্তু দিচ্ছে। আলাইকুম প্রিয় দর্শক, এবারে শীতে এই প্রথম খেজুর রস খাচ্ছি। আর এটা, এই রস পেয়ে থাকবেন আমাদের ভেলি ব্রিজ। আপনারা দূর দূরান্ত লোকেশনে গিয়ে থাকেন বাইক রাইডার করে কষ্ট করে, সেখানে আগে কিন্তু আপনারা আমাদের এখানে কিন্তু রস খেতে পারেন, এখানে কিন্তু রস পাওয়া যায়। এই রস আমাদের ভেলি ব্রিজে পাওয়া যায়। আমরা কেন দূর দূরান্ত বাইক নিয়ে যাব কষ্ট করে কুয়াশার ভিতরে? কখনো যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরো দেন, আরো দেন। আনন্দ, খেজুর রস মানেই শীতের যে আবহাওয়া সেটাই বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক, আমি কিন্তু আরো খাচ্ছি, কারণ রসের জন্য কিন্তু চলে এসেছি। বা কত ভাইয়া?
50 টাকা, 20 টাকা করে গেলাম।
প্রিয় দর্শক, 20 20 40 টাকা আমি দিচ্ছি, 20 টাকায় গ্লাস। হ্যাঁ, আপনারা দূরে কিন্তু গিয়ে থাকেন। বিষয়টা হলো আপনার যে ঘন কুয়াশায় এটাকে বাইক চালানো নিষেধ, কি নাই?